Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। WBSSC slst geography 9-10 নতুন ব্যাচ MCQ practice class. আজকের ভিডিও এপিসোড 5, কোশ্চিন নম্বর 293 থেকে আলোচনা শুরু হবে। এর আগের চারটি এপিসোডে যেসব এমসিকিউ কোশ্চিনগুলো আলোচনা করেছিলাম সেই ভিডিও ক্লাসের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের এই গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাসে কোশ্চিনের ধরন থাকবে মিডিয়াম ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের MCQ Class শুরু করি। 293 নম্বর এমসিকিউ কোশ্চিন দেখো, পৃথিবীর কেন্দ্রমণ্ডল গ্যাস দ্বারা গঠিত একথা কে বলেন? Option A Cavendish, B Jeffreys O Ritter, C Ritter, D উপরের কেউ নন। পৃথিবীর কেন্দ্রমণ্ডল গ্যাস দ্বারা গঠিত একথা বলেন option B right answer Jeffreys ও রিটার। নেক্সট কোশ্চেন, ডায়াস্ট্রফিজম হল আসলে অপশন এ ভূগাঠনিক বিপর্যয়, বি বিস্তৃত সমতল, সি অমিল তল, ডি ভূতাপীয় অবক্রম। ডায়াস্ট্রফিজম হল অপশন এ রাইট অ্যান্সার ভূগাঠনিক বিপর্যয়। নেক্সট কোশ্চেন, প্রতি 1000 ফুট গভীরতায় ভূ অভ্যন্তরের উষ্ণতা বৃদ্ধি পায়। Option A 1 degree Celsius, B 16 degree Fahrenheit, C 33 degree Fahrenheit, D কোনোটিই নয়। প্রতি 1000 ফুট গভীরতায় ভূ অভ্যন্তরের উষ্ণতা বৃদ্ধি পায়। Option B right answer 16 degree Fahrenheit. Next question, কেন্দ্রমণ্ডলে প্রবেশ করতে পারে। অপশন এ এল তরঙ্গ, বি পি তরঙ্গ, সি এস তরঙ্গ, ডি সবগুলি। কেন্দ্রমণ্ডলে প্রবেশ করতে পারে option B right answer P তরঙ্গ। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সত্য? অপশন এ সিয়াল মহাদেশীয় ভূত্বক গঠন করে, বি সীমা মহাসাগরীয় ভূত্বক গঠন করে, সি শিয়াল ও সীমার মধ্যে কনরাড বিযুক্তি রেখা অবস্থিত, ডি সবগুলি সত্য।
Option D right answer, সবগুলি সত্য। অপশান এ, বি, সি এই সবগুলিই সত্য। নেক্সট কোশ্চেন 298 নম্বর, নিফে সীমার উপাদানগুলি হল যথাক্রমে অপশান এ নিকেল লোহা সিলিকন ম্যাগনেসিয়াম, বি নিকেল লোহা সিলিকন ম্যাঙ্গানিজ, সি নিকেল লোহা ম্যাগনেসিয়াম সিলিকন, ডি নিকেল লোহা ম্যাঙ্গানিজ সিলিকন। নিফে সীমার উপাদানগুলি হল option A right answer nickel লোহা সিলিকন ম্যাগনেসিয়াম। নেক্সট কোশ্চেন, নিচের কোন ক্রমটি সঠিক? Option A Moho Conrad Rapetti Gutenberg, B Moho Rapetti Gutenberg Lehmann, C Moho Lehmann Gutenberg Rapetti, D Conrad Moho Gutenberg Rapetti. নিচের কোন ক্রমটি সঠিক? Option B right answer Moho Rapetti Gutenberg Lehmann. Next question, Ganga নদী বঙ্গোপসাগরে নিম্নলিখিত ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত হয়। অপশান এ বদ্বীপ, বি বার্ডস ফুট বদ্বীপ, সি এস্টুয়ারি, ডি চ্যুতি রেখা। গঙ্গা নদী, option A right answer, Ganga নদী বঙ্গোপসাগরের বদ্বীপ ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত হয়। নেক্সট কোশ্চেন, শিলং মালভূমি মেঘালয় নামে পরিচিত কোন ব্যক্তি এই নামকরণ করেছিলেন? Option A S P Chatterjee, B D N Wadia, C R L Singh, D H K Spate. Option A right answer S P Chatterjee. Shillong মালভূমি মেঘালয় নামে পরিচিত এস.পি. চ্যাটার্জি এই ব্যক্তি তিনি নামকরণ করেছিলেন। নেক্সট কোশ্চেন 302 নম্বর, নিচের কোন স্থানটি জেরোফাইট উদ্ভিদ দ্বারা বৈশিষ্ট্যপূর্ণ? অপশান এ পূর্বঘাট পর্বত, বি ছোটনাগপুর মালভূমি, সি খাসি পাহাড়, D Kutch. Option D right answer Kutch. নিচের কোন স্থানটি জেরোফাইট উদ্ভিদ দ্বারা বৈশিষ্ট্যপূর্ণ? Option D right answer Kutch. Next question, ভারতের মধ্যে নিচের কোন নদীটি হিমালয়ের অধিক প্রাচীন? Option A Shatadru, B Ganga, C Bipasha, D Irabati.
ভারতের মধ্যে নিচের কোন নদীটি হিমালয়ের অধিক প্রাচীন? Option A right answer Shatadru. Next question, সুনামির উৎপত্তি নিম্নলিখিত কারণে। অপশন এ সমুদ্রতলের অগ্ন্যুৎপাত, বি সমুদ্রতলের প্লেটের সঞ্চালন, সি জোয়ারের পরিবর্তন, ডি কোনোটিই নয়। অপশন বি রাইট অ্যান্সার সমুদ্রতলের প্লেটের সঞ্চালন। সুনামির উৎপত্তি নিম্নলিখিত সমুদ্রতলের প্লেটের সঞ্চালন। নেক্সট কোশ্চেন 305 নম্বর, সীমা স্তরের উপাদানগুলি কি কি? অপশন এ সিলিকা ও অ্যালুমিনিয়াম, বি সিলিকা এবং ম্যাগনেসিয়াম, সি সিলিকা ও লোহা, ডি উপরের কোনোটিই নয়। সীমা স্তরের উপাদানগুলি option B right answer silica এবং ম্যাগনেসিয়াম। নেক্সট কোশ্চেন, মার্কিন যুক্তরাষ্ট্রের শাস্তিনা শঙ্কু একটি। অপশন এ মিশ্র শঙ্কু, বি বিস্ফোরিত শঙ্কু, সি ভস্ম শঙ্কু, ডি পরাশ্রয়ী শঙ্কু। অপশন ডি রাইট অ্যান্সার পরাশ্রয়ী শঙ্কু। মার্কিন যুক্তরাষ্ট্রের শাস্তিনা শঙ্কু একটি পরাশ্রয়ী শঙ্কু। নেক্সট কোশ্চেন 307 নম্বর, পৃথিবীর বৃহত্তম আগ্নেয় হ্রদ কোনটি? অপশন এ ভারতের উরাল হ্রদ, বি সুমাত্রার টোবা হ্রদ, সি আমেরিকার মাজমা হ্রদ, ডি ভারতের ডাল হ্রদ। পৃথিবীর বৃহত্তম আগ্নেয় হ্রদ হল অপশন বি রাইট অ্যান্সার সুমাত্রার টোবা হ্রদ। নেক্সট কোশ্চেন, জিওক্লাইনের যে অংশে মহিঢাল বরাবর অবস্থিত তাকে বলা হয়? অপশন এ ফ্লিশ, বি সিবন রেখা, সি ইউজিসক্লাইন, ডি জিওক্লাইন। জিওক্লাইনের যে অংশ মহিঢাল বরাবর অবস্থিত তাকে বলা হয় option C right answer eugeocline, eugeocline. Next question, একই গভীরতায় প্রতিবিধান তলের অবস্থানের কথা কে বলেন? Option A Plato, B Airy, C Archimedes, D Leonardo da Vinci. Option B right answer Airy.
নেক্সট কোশ্চেন, একনত ভাঁজ সম্পর্কিত কোন তথ্যটি মানে কোন অর্থটি সঠিক? একনত ভাঁজ সম্পর্কিত কোন অর্থটি সঠিক? 1 নম্বর আছে একনত ভাঁজ একটি সরলতম ও একক ভাঁজ। 2 নম্বর আছে একশত ভাঁজের শিলাস্তর একই দিকে নত থাকে। 3 নম্বর আছে শিলাস্তরের একদিকে ক্রমাগত সংনমন বল প্রযুক্ত হলে একনত ভাঁজের সৃষ্টি হয়। অপশান দেওয়া রয়েছে, তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশান ডি রাইট অ্যান্সার, সবগুলোই সত্য। একনত ভাঁজ সম্পর্কিত কোন অর্থটি সঠিক? অপশান ডি রাইট অ্যান্সার, সবগুলোই সত্য। 1, 2, 3 সবগুলোই সত্য। নেক্সট কোশ্চেন 311 নম্বর, চ্যুতি রেখার প্রকৃতি কেমন হয়? অপশান এ সরল রৈখিক, বি বক্রাকার, সি সমতল, ডি কৌণিক। চ্যুতি রেখার প্রকৃতি অপশান এ রাইট অ্যান্সার সরল রৈখিক। চ্যুতি রেখার প্রকৃতি হয় সরল রৈখিক। নেক্সট কোশ্চেন, ভূমিকম্পের কেন্দ্র সাধারণত বেশি অবস্থান করে? অপশান এ নতি বরাবর, বি চ্যুতি কোণে, সি আয়াম বরাবর, ডি চ্যুতি রেখায়। ভূমিকম্পের কেন্দ্র সাধারণত অপশান ডি রাইট অ্যান্সার চ্যুতি রেখায় অবস্থান করে। নেক্সট কোশ্চেন, চ্যুতি তলে ও অনুভূমিক তল যে রেখা বরাবর পরস্পর ছেদ করে তাকে বলা হয়? অপশান এ আয়াম, বি চ্যুতি নতি, সি চ্যুতি কোণ, ডি চ্যুতি রেখা। চ্যুতি তলে ও অনুভূমিক তল যে রেখা বরাবর পরস্পর ছেদ করে তাকে অপশান ডি রাইট অ্যান্সার চ্যুতি রেখা বলে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি বি জাতীয়? অপশান এ সমান্তরাল চ্যুতি, বি পরিধি চ্যুতি, সি সোপান চ্যুতি, ডি অরীয় চ্যুতি। অপশান সি রাইট অ্যান্সার সোপান চ্যুতি, এটি হলো বি জাতীয়। নেক্সট কোশ্চেন, একটি উপাদানের নাম করো যা সম্পদ হিসাবে গণ্য হয় না। অপশান এ সংস্কৃতি, বি দৈহিক শ্রম, সি অনু উৎপাদন জমি, ডি মৎস্য। অপশান সি রাইট অ্যান্সার অনু উৎপাদন জমি। একটি উপাদানের নাম করো যা সম্পদ হিসাবে গণ্য হয় না। অপশান সি রাইট অ্যান্সার অনু উৎপাদন জমি। নেক্সট কোশ্চেন 316 নম্বর, জাহাজের পাটাতন ব্যবহার করতে কোন অরণ্যের কাঠ ব্যবহার করা হয়? অপশান এ নাতিশীতোষ্ণ, বি ভূমধ্যসাগরীয় অরণ্য, সি পর্ণমোচী, ডি নিরক্ষীয়।
জাহাজের পাটাতন ব্যবহার করতে অপশান সি রাইট অ্যান্সার পর্ণমোচী অরণ্যের কাঠ ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, পদার্থ বা বস্তুর মধ্যে যে শক্তি মানুষের চাহিদা পূরণ করে তাকে বলে অপশান এ উপযোগিতা, বি ব্যবহারযোগ্যতা, সি কার্যকারিতা, ডি সবগুলি ঠিক। পদার্থ বা বস্তুর মধ্যে যে শক্তি মানুষের চাহিদা পূরণ করে তাকে অপশান সি রাইট অ্যান্সার কার্যকারিতা বলে। নেক্সট কোশ্চেন, জাঙ্গল উদ্ভিদের প্রাকৃতিক বাসস্থান অঞ্চলের প্রকৃতি হল অপশান এ সামুদ্রিক, বি মেরু, সি শুষ্ক, ডি আর্দ্র। জাঙ্গল উদ্ভিদের প্রাকৃতিক বাসস্থান অঞ্চলের প্রকৃতি হল অপশান সি রাইট অ্যান্সার শুষ্ক। নেক্সট কোশ্চেন, কোন প্রক্রিয়ার মাধ্যমে সৌরশক্তিকে সবুজ উদ্ভিদ নিজেদের দেহে সঞ্চয় করে? অপশান এ সালোক সংশ্লেষ, বি রাসায়নিক সংশ্লেষ, সি আলোক বিশ্লেষণ, ডি বিয়োজন। অপশান এ রাইট অ্যান্সার সালোক সংশ্লেষ। নেক্সট কোশ্চেন, বর্তমানে ভারত জনবিবর্তনের কোন পর্যায়ে অবস্থিত? অপশান এ প্রথম পর্যায়, বি দ্বিতীয় তৃতীয় পর্যায়ের মাঝে, সি তৃতীয় চতুর্থ পর্যায়ের মাঝে, ডি কোনোটিই নয়। অপশান বি রাইট অ্যান্সার দ্বিতীয় তৃতীয় পর্যায়ের মাঝে ভারতের জনবিবর্তন অবস্থিত। নেক্সট কোশ্চেন 321 নম্বর, কোন স্যাটেলাইটটি LISS সিস্টেমে বহনযোগ্য? লিস সিস্টেমে বহনযোগ্য। Option A INSAT, B IRS, C Landsat, D SPOT. Option B right answer IRS. কোন স্যাটেলাইটটি লিস সিস্টেমে বহনযোগ্য? Option B right answer IRS. Next question, আমেরিকার একটি সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ হল option A Mount Rainier, B Mount Popo, C Mauna Kea, D Mount Fuji. আমেরিকার একটি সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ হল option A right answer Mount Rainier. Next question, ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ হল option A Himalaya, B Aravalli, C Satpura, D Vindhya পর্বত।
Option B right answer Aravalli. ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ হল আরাবল্লী। নেক্সট কোশ্চেন, শায়িত ভাঁজের ক্ষেত্রে একটি বাহু অপর বাহু থেকে কমপক্ষে কত কিমি দূরে অবস্থান করে? অপশান এ 1 কিমি, বি 2 কিমি, সি 1.5 কিমি, ডি 2.5 কিমি। Option C right answer 1.5 কিমি। নেক্সট কোশ্চেন 325 নম্বর, যে আগ্নেয়গিরি থেকে শুধু বোরিক অ্যাসিড নির্গত হয় তাকে ড্যাশ বলে। Option A pumice, B solfatara, B স্যাফিওনি, D মফিটিস। যে আগ্নেয়গিরি থেকে শুধু বোরিক অ্যাসিড নির্গত হয় তাকে অপশান সি রাইট অ্যান্সার স্যাফিওনি বলে। নেক্সট কোশ্চেন 326 নম্বর, উত্তর দক্ষিণে ভারতের দৈর্ঘ্য কত? অপশান এ 3214 কিমি, বি 1234 কিমি, সি 5332 কিমি, ডি 3210 কিমি। অপশান এ রাইট অ্যান্সার 3214 কিমি। উত্তর দক্ষিণে ভারতের দৈর্ঘ্য হল 3214 কিমি। নেক্সট কোশ্চেন, সঙ্গমেশ্বর পরিকল্পনা কোন স্থানে অবস্থিত? অপশান এ কৃষ্ণ তুঙ্গভদ্রা নদীর সঙ্গমস্থলে, বি যমুনা চম্বল সঙ্গমস্থলে, সি গণ্ডক নদীর উপর, ডি রামগঙ্গা নদীর উপর। Option A right answer Krishna Tungabhadra নদীর সঙ্গমস্থলে অবস্থিত। নেক্সট কোশ্চেন, কুন্ডা পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, B Tamil Nadu, C Karnataka, D Andhra Pradesh রাজ্য। Option B right answer Tamil Nadu. Kunda পরিকল্পনা তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, বিঘা প্রতি ধান উৎপাদনে প্রথম কোন রাজ্য? Option A Paschimbanga, B Punjab, C Bihar, D Orissa. বিঘা প্রতি ধান উৎপাদনে option B right answer Punjab রাজ্য প্রথম। নেক্সট কোশ্চেন 330 নম্বর, কার্টোগ্রাফির সংজ্ঞা নিচের কোনটি সঠিক ব্যাখ্যা দেয়? অপশান এ এটি হলো মানচিত্র তৈরির এবং মানচিত্র অলঙ্করণের একটি পদ্ধতি, বি এটি হলো একটি সাংকেতিক উপস্থাপন পদ্ধতি, সি এটা অভিক্ষেপের গঠন আলোচনা করে, ডি এটা হলো তথ্য সংগ্রহের একটি মাধ্যম। কার্টোগ্রাফির সংজ্ঞা নিচের কোনটি সঠিক ব্যাখ্যা দেয়? অপশান এ রাইট অ্যান্সার এটি হলো মানচিত্র তৈরির এবং মানচিত্র অলঙ্করণের একটি পদ্ধতি।
নেক্সট কোশ্চেন, গ্রাটিকুলস কি? অপশান এ, এটা কম্পাসের দিক নির্ণয়ের পদ্ধতি। বি, এটা হলো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার জালিকা। সি, ভবিষ্যতের ম্যাপের উপর উল্লেখ চিহ্ন। ডি, মানচিত্র তৈরির একটা যন্ত্র। গ্রাটিকুলস হলো অপশান বি রাইট অ্যান্সার, এটা হলো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার জালিকা। নেক্সট কোশ্চেন 332 নম্বর, রসে মতানে শব্দটিকে প্রথম ব্যবহার করেন? Option A Robert Mallet, B Saussure, C Bloom, D Mathes. রসে মতানে শব্দটি প্রথম ব্যবহার করেন option B right answer Saussure. Next question, রসে মতানে কথাটির অর্থ কী? অপশান এ সাগর মাথা, বি ভেড়ার মাথা, সি মোরগের ঝুঁটি, ডি কোনোটিই নয়। রসে মতানে কথাটির অর্থ অপশান বি রাইট অ্যান্সার ভেড়ার মাথা। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট উঁচু ঢিবির ন্যায় শিলাস্তূপকে রসে মতানে বলে। রসে মতানে একটি ফ্রান্স শব্দ। রসে মতানে কথাটির অর্থ হল ভেড়ার মস্তক বা মাথা। বিজ্ঞানী সসার 1804 সালে রসে মতানে শব্দটি ব্যবহার করেন। নেক্সট কোশ্চেন, হিমদ্রোণীতে রাইজার ও ট্রেডের মধ্যবর্তী অংশ কোনটি? Option A paternoster, B rigel, C array, D রিলেন। হিমদ্রোণীতে riser ও ট্রেডের মধ্যবর্তী অংশ option B right answer rigel. Next question, হিমসিঁড়ির কয়টি অংশ? অপশান এ 3টি, বি 4টি, সি 5টি, ডি 2টি। অপশান এ রাইট অ্যান্সার 3টি। হিমসিঁড়ির কয়টি অংশ? অপশান এ রাইট অ্যান্সার 3টি। নেক্সট কোশ্চেন, ভারতের একটি পিরামিড চূড়ার উদাহরণ হল? Option A Kanchenjunga, B Matterhorn, C Nilkantha, D কোনোটিই নয়। Option C right answer Nilkantha. ভারতের একটি পিরামিড চূড়ার উদাহরণ হল option C right answer Nilkantha. Next question, sheep শব্দের অর্থ? অপশান এ পশমের পোশাক, বি সোজা তরবারি, সি সোজা শিং, ডি ভ্রাম্যমান। সিফ শব্দের অর্থ অপশান বি রাইট অ্যান্সার সোজা তরবারি।
নেক্সট কোশ্চেন, সিপ বালিয়াড়ির ক্ষেত্রে সঠিক বিষয়টি চিহ্নিত করো। অপশান এ সিপ একটি অর্ধচন্দ্রাকার বালিয়াড়ি, বি সিপ বালিয়াড়ি বরাবর মরুদ্যানে ওঠে, সি বারখানের পরিবর্তিত রূপ সিপ বালিয়াড়ি, ডি সিপ বালিয়াড়ি বায়ুর গতিপথে আড়াআড়ি অবস্থান করে। তাহলে এখানে সঠিক বিষয়টি হলো অপশান সি রাইট অ্যান্সার, বারখানের পরিবর্তিত রূপ সিপ বালিয়াড়ি। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে গ্যালারি গুহা দেখা যায়? Option A Meghalaya, B Madhya Pradesh, C Himachal Pradesh, D Andhra Pradesh. Option D right answer Andhra Pradesh. ভারতের কোন রাজ্যের গ্যালারি গুহা দেখা যায়? Option D right answer Andhra Pradesh. Next question 340 নম্বর, টেরারোসা নামকরণ কে করেন? Option A Cotton, B Kubiena, C Buchanan, D Charpentier. Option B right answer Kubiena Terra Rosa নামকরণ করেন। নেক্সট কোশ্চেন 341 নম্বর, কাস্ট শব্দের অর্থ কী? অপশান এ উন্মুক্ত প্রস্তর ক্ষেত্র, বি ভৌমজল ক্ষেত্র, সি চুনাপাথর সমৃদ্ধ, ডি সাদা। কাস্ট শব্দের অর্থ অপশান এ রাইট অ্যান্সার উন্মুক্ত প্রস্তর ক্ষেত্র। নেক্সট কোশ্চেন 342 নম্বর, কাস্ট ভূমিরূপ কোন শিলাগঠিত অঞ্চলে দেখা যায়? অপশান এ ডলেমাইট ও চুনাপাথর, বি বেলে পাথর ও চুনাপাথর, সি গ্যাব্রো শিলা ও কাদাপাথর, ডি ডলোমাইট ও basalt. Option A right answer dolomite ও চুনাপাথর। কাস্ট ভূমিরূপ হল ডলোমাইট ও চুনাপাথর শিলাগঠিত অঞ্চলে দেখা যায় ডলোমাইট ও চুনাপাথর। নেক্সট কোশ্চেন, ভারতের কোথায় কাস্ট অঞ্চল দেখা যায়? অপশান এ মেঘালয়ের চেরা মালভূমি, বি মধ্যপ্রদেশের পাঁচমারি, সি অন্ধ্রপ্রদেশের আরাকু উপত্যকা, ডি উপরের সবকটি। অপশান ডি রাইট অ্যান্সার উপরের সবকটি। ভারতের কোথায় কাস্ট অঞ্চল দেখা যায়? অপশান ডি রাইট অ্যান্সার উপরের সবকটি। তিনটে অপশানই ঠিক। নেক্সট কোশ্চেন, কোন অঞ্চলে বর্নহার্ট দেখা যায়? অপশান এ শুষ্ক সাভানা জলবায়ু, বি আর্দ্র মরু জলবায়ু, সি উপক্রান্তীয় জলবায়ু, ডি শুষ্ক মরু জলবায়ু।
অপশান এ রাইট অ্যান্সার, শুষ্ক সাভানা জলবায়ু অঞ্চলে বোর্ন হার্ড দেখা যায়। নেক্সট কোশ্চিন, ক্ষয়চক্রের অসম বিকাশ তত্ত্ব কে দেন? Option A Penck, B Davis, C Click May, D Hack. ক্ষয়চক্রের অসম বিকাশ তত্ত্ব option A right answer Penck then. Next question, cyclic O non cyclic নদীমঞ্চ এর ধারণা কে দেন? Option A Chorley, B G K Gilbert, C J T Hack, D Hutton. Cyclic ও নন সাইক্লিক নদীমঞ্চের ধারণা দেন option A right answer Chorley. Next question, কোন সময়কালকে ভূতত্ত্বের স্বর্ণযুগ বলা হয়? অপশান এ 1680 থেকে 1720 সাল, বি 1790 থেকে 1820 সাল, সি 1800 থেকে 1900 সাল, ডি 1820 থেকে 1940 সাল। অপশান বি রাইট অ্যান্সার, 1790 থেকে 1820 সাল সময়কালকে ভূতত্ত্বের স্বর্ণযুগ বলা হয়। নেক্সট কোশ্চেন 348 নম্বর, ভূমিরূপ বিদ্যায় কোনটি আধুনিক চিন্তাধারা? অপশান এ বৈষম্যমূলক ক্ষয়ের ধারণা, বি আকস্মিকতাবাদ, সি পর্যায়ক্রমিক ভূমিরূপ বিবর্তন, ডি ভূমিরূপ বিবর্তনের কার্যকারণ তত্ত্ব। ভূমিরূপ বিদ্যায় কোনটি আধুনিক চিন্তাধারা? অপশান ডি রাইট অ্যান্সার, ভূমিরূপ বিবর্তনের কার্যকারণ তত্ত্ব। নেক্সট কোশ্চেন, কে বলেছেন একটি সদ্য উত্থিত ভূমিভাগ ক্ষয়ের মাধ্যমে পর্যায়ক্রমে অন্তিম অবস্থার সমপ্রায় ভূমিতে পরিণত হবে? Option A W Penck, B Hack, C L C King, D W M Davis. Option D right answer, W M Davis বলেছেন একটি সদ্য উত্থিত ভূমিভাগ ক্ষয়ের মাধ্যমে পর্যায়ক্রমে অন্তিম অবস্থায় সমপ্রায় ভূমিতে পরিণত হবে। নেক্সট কোশ্চেন 350 নম্বর, the department historical concept কোনটি? অপশান এ গতিশীল ভারসাম্য, বি পেডিপ্লেনেশন তত্ত্ব, সি স্বল্পস্থায়ী ভারসাম্য তত্ত্ব, ডি কোনোটিই নয়। The department historical concept কোনটি? Option B right answer, pediplanation তত্ত্ব।
আজকের MCQ class এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী এদিন মঙ্গলবারে 7 PM video episode 6 নিয়ে আলোচনা করব। 350 নম্বরের পর থেকে যেসব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। আর তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।